সবজি কাটার আগে বটিতে এভাবে করে হারপিক ঢেলে দেন, তারপর দেখেন কি মজার একটি ঘটনা ঘটে, একদম ম্যাজিক ঘটে যাবে। এরকম বটি কিন্তু সবার বাসায় থাকে, আমাদের বাসায়ও আছে। তো যখন এই বটিতে কাজ করা হয় না, একেবারে জং ধরে যায় বটিতে, মানে কাজ করার মতনই থাকে না। তো আমি তো ভাবছি এই বটিতে আমি কখনো কাজই করতে পারবো না, এরকম অবস্থা হয়ে গেছে। তো 5 মিনিটের ভিতরে এটাকে কিভাবে একদম চকচকে ধকধকে করে ফেলি আপনারা দেখেন একদম নিজের চোখেই। তো আমি প্রথমে হচ্ছে বটিতে হারপিক ঢেলে দিচ্ছি। তো এভাবে করে হারপিক দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব হুইলের গুঁড়া। আপনাদের বাসায় যে কোনো সাবানের গুঁড়া থাকলে সেটাই কিন্তু দিতে পারবেন। তো আমি এভাবে করে দিয়ে দিব। তো উপরে দেয়া হয়ে গেলে এখন লাগবে এক টুকরা লেবু। তো আমি এভাবে করে এক টুকরা লেবু নিয়েছি, মাত্র হালকা করে একটু ঘষা দিব, দেখেন আপনারা। তো এভাবে করে হালকা একটু দিয়েছি আলতো করে, তার ভিতরে কিন্তু দেখেন কিভাবে একেবারে চকচকে হয়ে আসতেছে, একদম সাদা হয়ে যাচ্ছে। আমি শুধু লেবু দিয়ে হালকা করে একটা ঘষা দিয়েছি, তার ভিতরে দেখেন এটা একেবারে উঠে আসতেছে, জংগুলা একদম সাদা ধবধবে হয়ে আসতেছে। তার মানে কি, এটা আপনি যদি 3 থেকে 4 মিনিট ঘষেন তাহলে এমনিতে কিন্তু একদম ধবধবে সাদা হয়ে যাবেন। একদম নিজের চোখে দেখেন আমি লেবু দিয়ে এভাবে করে ঘষে নিচ্ছি। অনেকেই হয়তো ভাবতেছেন যে এখানে হারপিক দিয়েছি, হারপিক তো জীবাণু, হারপিক দিলে এটা কিরকম হয়ে গেল না। হারপিক আসলে জীবাণু না, হারপিক হচ্ছে জীবাণু ধ্বংস করে। তো তারপরও এখানে আরেকটা টিপস আছে, আমি আগে সবশেষে দেখাবো, আগে এই কাজটা করে নিই। যদিও আপনাদের কাছে মনে হয় যে হারপিক জীবাণু, তো এটার জন্য কিন্তু ব্যবস্থা আছে। প্রথমে হচ্ছে আমি লেবু দিয়ে এভাবে করে 3 থেকে 4 মিনিটের মতো মানে এরকমভাবে করে মেজে নেই, আর জংগুলা খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসে। প্রথমে ভেবেছিলাম এই বটি দিয়ে আমি কোনো কাজই করতে পারবো না, এত পরিমাণের জং ছিল, আর আমি ভাবছি এটা একেবারে নষ্ট হয়ে গেছে। তারপরে একটু বুদ্ধি খাটিয়ে এই কাজটা করে নিলাম, আর এটা কি সুন্দরভাবে ম্যাজিকের মতো কাজ করলো, আমি নিজেও অবাক হয়ে গেছি, আমি নিজেই মানে অবাক হয়ে গেছি। আর এত ভালো লাগছিল যে এটা যখন করছিলাম মানে খুব সুন্দরভাবে সাদা হইতেছিল, মানে সেজন্য আমি মানে একেবারে মানে নিজের কাছে খুব ভালো লাগতেছিল। তো তারপরে হচ্ছে এরকম একটা মানে হাঁড়ি পাতিল মাজা যে জালগুলা থাকে এগুলা দিয়ে আমি আরেকটু ভালোভাবে করে মেজে নিই। তো মানে আরেকটু সাদা করার জন্য আমি এটা নিয়েছি। তো এটা দিয়ে হালকা করে একটু ডলবেন, তারপরে দেখবেন একদম সাদা চকচকে ধকধকে হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিলাম। তো এখানে যে হারপিক দিয়েছি, আপনাদেরকে বললাম যে হারপিককে হয়তো অনেকের কাছে তারপরও আছে না, নিজের কাছে একটু কেমন যেন লাগে যে হারপিক দিয়ে এটা পরিষ্কার করেছি, সেজন্য কিন্তু এখানে গরম পানি দিয়ে এটা পরিষ্কার করে নিয়েছি, যাতে করে এখানে কোনো ধরনের জীবাণু না থাকে, কোনো কিছু যাতে না থাকে। খুব সুন্দরভাবে গরম পানি করে আপনারা ধুয়ে নিতে পারেন। তো আমি ধুয়েছি, দেখেন কত সুন্দরভাবে একদম সাদা হয়ে গেছে, এত ভালো লাগতেছে। তো আগের বটি দেখেন, আগে মানে প্রথমে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে, মনে হইতেছে বটিটা আমি এইমাত্র কিনে নিয়ে আসলাম, এতটা চকচকে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।